বাংলাদেশের রাজনীতি যে কি ভয়ঙ্কর ভয়াবহ, এইটা আর কারো এখন বুঝাই দেওয়ার দরকার নেই। কোনো ভদ্রলোক বা ভদ্রলোকের পরিবারের সদস্যরা তারা রাজনীতিতে যায় আর না যাওয়ার একটা বড় কারণ কি জানেন? যত ভদ্রলোকই হন, যত নিট অ্যান্ড ক্লিন মানুষই হন, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বিএনপি করেন, বিএনপি একটা লোক যদি একটা পরিবারে বিএনপি করে ওর 14 পুরুষ পর্যন্ত কাঁপায় ফেলবে। আর বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের লতায় পাতায় যা আছে, এটা অতীত ইতিহাস, এই গত 20-30 বছর সমানে হয়েছে, এটা নিয়ে তো আর নতুন কোনো গবেষণা দরকার নেই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড় না, খিলাড়ি, সেই আন্তর্জাতিক খিলাড়ি তিনি এসে এবার যে রূপ দেখালেন, তিনি যেখানে শেখ শব্দটা পাচ্ছেন, যার নামের শেষে শেখ আছে, বলতে পারলে মানে পারলে তারে গিয়েও পর্যন্ত কোনো না কোনো ভোগায়। শেখ হাসিনার তার নিজের মামলা হয়েছে, তার স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি এইসব নিয়ে হয়েছে কাণ্ড এখানে। এবার তার বোন শেখ রেহানা, তার বোনের ছেলে মেয়ে, তারপরে মানে শেখ পরিবার বলতে যা আছে পুরো পরিবারটা হয়েছে। বাংলাদেশে শেখ পরিবার নিয়ে আওয়ামী লীগের মধ্যে দুঃখ সবচেয়ে বেশি, যে শেখ পরিবারের বাইরে আওয়ামী লীগ যায় নাই, এটা কোনো বিষয় না, বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছে থাকে, কিন্তু তারা এমন ভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগকরণ করেছে যেটা খুব কষ্টদায়ক ছিল আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। কিন্তু তারপরেও ধরেন যে একটা কিছু স্বাভাবিকতা তো আছে, প্রতিহিংসার রূপ দেখলে তো বোঝা যায়। বাংলাদেশের শেখ পরিবারের বিরুদ্ধে মামলা এমন একটা সিচুয়েশনে দাঁড় করেছে, ওই যে ইন্টারন্যাশনাল খিলাড়ি, তার মাথায় বুদ্ধি আসছে, সে টিউলিপ সিদ্দিকীকে ধরবে, টিউলিপ সিদ্দিকীকে ধরবে, ধরার তো একটা বাও আছে, একটা সিস্টেম আছে, একটা সিস্টেমের মধ্যে দিয়ে আপনি ধরবেন। এমন একটা কাণ্ড কারখানা শুরু করেছে এই টিউলিপ সিদ্দিকী সহ শেখ পরিবারের লোকজনের আর কি প্লট দুর্নীতির মামলা। এই মামলা নিয়ে এটা বুলেট ট্রেন বলি না আমরা, বা এই যে চায়না এখন তৈরি করে সুপারসনিক প্লেন, সেই সবরেও হার মানাই দিচ্ছে, যেটা আপনার গ্রামে গঞ্জে সরল সোজা মানুষের আইনে আপনি এই দৌড়ঝাঁপ দেখবেন না। তাদের জন্য আইন বলছে থমকে থাকে, জেলে একবার ঢুকাইলে পরে ওই যে এখন পাইছে একটা পিডাব্লিউডি, বুঝছেন, পিডাব্লিউডি হলো মানে ওই যে সোনারেজ দেখেন হুদাই, এই সোনারেজ বাংলাদেশে আইনে এটা খুবই অবৈধ, এটা হাইকোর্টের রায়, মানে হাইকোর্ট এটাকে অনেকগুলো ঘটনা আছে যে হাইকোর্ট এই সোনারেজ অবৈধ করেছে। যাক, আর টিউলিপ সিদ্দিকীকে ধরতে হবে। তবে টিউলিপ সিদ্দিকীকে ধরতে গিয়া বাংলাদেশের সম্পর্ক ইন্ডিয়ার সাথে যেরকম করেছে অহেতুক তারামি করে, ইংল্যান্ডের সাথে সেটা করার অবস্থা কিনা, এবং ডক্টর ইউনূস এই জায়গায় একটু বাটে পড়তে যাচ্ছেন কিনা, আপনারা খুব ক্লিয়ারলি খেয়াল করে দেখবেন যে ইংল্যান্ড তো আপনি খালি বললেন বিরোধী দলের নেত্রী দুর্নীতি পরায়ণ, সাথে সাথে আপনার সাথে টাকমুক টাকমুক করে আপনার দলের লোকজন যেরকম নাচে সব নাচতে থাকবে। ইংল্যান্ড তো সেই দেশ না। ইংল্যান্ডে সত্যকে সত্য বলে, গণতন্ত্র একদম পুরো সলিড কনক্রিট রূপ ইংল্যান্ডে আছে, আর তারা মিথ্যাকে মিথ্যা বলে। টিউলিপ সিদ্দিকীর এই মামলা নিয়ে জল যে অনেক দূর গড়াবে এইটা বলতে আর এখন বাকি থাকে না। আমরা সেরকম কিছু ইঙ্গিতই দেখতে পাচ্ছি সামনে। আর ডক্টর ইউনূসকে এটার মূল্য দিতে হবে। ডক্টর ইউনূস যা করে যাচ্ছে থাকবে না তো 2-2.5 মাসে 3 মাসের বেশি আর তার থাকার, সে ইলেকশন দেখ না দেখ, তার থাকার কোনো আর অবস্থা নাই, তার থাকার কোন রকম কোনো সিচুয়েশন এই বাংলাদেশে এখন নাই, রাখে নাই, সে নিজেই রাখে নাই। এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশে কতদিন থাকতে পারবে, থাকলেও ওই রাতের বেলায় আওয়ামী লীগ আওয়ামী লীগ বলে লাভ দিয়ে ঘুম ভেঙে উঠবে যতদিন পর্যন্ত বাইচে আছে।
সে যে সিচুয়েশন তার করিয়েছে, এখন এটা টেকেল দিবে, সে তার দায়িত্ব। ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ অন্যান্য আসামির বিরুদ্ধে প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় রায় আগামী 1 ডিসেম্বর দেওয়া হবে। মানে চিন্তা করে দেখেন কত দ্রুততার সাথে, মানে এই দ্রুততাই তো মানুষের মধ্যে প্রশ্ন তোলে এবং ইন্টারন্যাশনাল প্রশ্ন তুলেছে, মানুষের মধ্যে না, আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ যারা, মানবাধিকার নিয়ে যারা কাজ করে, গণতান্ত্রিক সংস্থা, সবার মধ্যে প্রশ্ন তুলেছে। এই লোক খালি তার নিজের গদি ঠিক রাখার জন্য। 1 ডিসেম্বর দেওয়া হবে। সাবেক সিটি মিনিস্টার টিউলিপকে ঘিরে গঠিত এই মামলাকে যুক্তরাজ্যের পাঁচজন শীর্ষস্থানীয় আইনজীবী সাজানো এবং অন্যায্য বলে মন্তব্য করেছেন। চিন্তা করেন, যুক্তরাজ্যে বাংলাদেশের রাষ্ট্রদূতকে লেখা এক চিঠিতে তারা বলেছেন, সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকী এই মামলার লড়ার ন্যূনতম অধিকারও পাননি। বাংলাদেশের চলমান মামলাকে পরিকল্পিত হিসেবে বর্ণনা করা হয়েছে চিঠিতে। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। গার্ডিয়ানের এই প্রতিবেদনে ডক্টর ইউনূসের মাথা হট হওয়ার কথা না? তার প্রেস সচিব গার্ডিয়ানের জবাব দিবেন? দেন না, আইন কানুন একদম উল্লেখ করে আপনারা এটা সুস্পষ্ট, আপনারা এখানে স্বচ্ছতা রেখেছেন, দেখি না তার প্রেস সচিব গার্ডিয়ানের একটা রিজয়েন্ডার দিক, মানে গদবাঁধা কথা ছাড়া point two point যে অভিযোগগুলো ব্রিটিশ আইনজীবীরা তুলছেন। ব্রিটিশ আইনজীবী দলে চেরি ব্লেয়ারকে সি, ফিলিপ স্যান্ডস কেজি ও জিওফ্রে রবার্টসনকে সি রবার্টসনকে রয়েছে। মানে শুধু যে ব্রিটিশ টিউলিপ সিদ্দিকী যে দলের তিনি প্রতিনিধি তার না, ব্রিটিশ বিরোধী যারা আছেন, মানে টিউলিপ এমপির বিরোধী রাজনৈতিক দলের তারাও আছেন। ব্রিটিশ গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, এই আইনজীবীদের দাবি, টিউলিপ তার মামলায় স্বাভাবিক অধিকার পাননি, অভিযোগ সম্পর্কে পূর্বে জানানো হয়নি এবং তার আইনি প্রতিনিধিত্বের সুযোগ সীমিত করা হয়েছে। তারপর তাদের অভিযোগ, টিউলিপ যে আইনজীবী নিয়োগ করেছিলেন তাকে গৃহবন্দী করা হয়েছে। খুবই গুরুতর গুরুতর অভিযোগ। তার মেয়েকে হুমকি দেওয়া হয়েছে। গত আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর টিউলিপ, তার মা, ভাই, বোন সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতি মামলা হয়। অভিযোগ রয়েছে, হাসিনা প্রভাব ব্যবহার করে পূর্বাঞ্চলে তার মায়ের জন্য প্লট নিয়েছিলেন টিউলিপ, যদিও তিনি এ অভিযোগ অস্বীকার করেছেন। ব্রিটিশরা ছেড়ে দিবে এই অভিযোগ যদি সত্য হয়? কি ভয়ঙ্কর দেখেন, একজনের মামলা একটা আইনজীবী লড়েছে, তার ভাইকে অপহরণ করা হয়েছে এবং শেষ পর্যন্ত ভদ্রমহিলা সরে গেছেন। টিউলিপ যুক্তরাজ্যের নাগরিক ও নির্বাচিত এমপি হয়। আইনজীবীরা বলেন, শক্ত প্রমাণ উপস্থাপন ছাড়া তাকে বাংলাদেশের হাতে প্রত্যাবর্তন করা নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। তাদের ভাষ্য, তিনি পলাতক নন, বরং স্বাভাবিক আইনি লড়াইয়ের অধিকার তার প্রাপ্য। আপনারা খেয়াল করে দেখেন, ব্রিটিশ এমপি এই শেখ হাসিনার ক্ষেত্রে যা হয়েছে না, এগুলো এবং এগুলো কি টিকবে ভবিষ্যতে? এই যে রায়গুলো এইভাবে দিচ্ছে, এগুলো কি টিকবে, টিকাতে পারবে? এগুলো দায়িত্ব তখন আর ডক্টর ইউনূসকে খুঁজে পাওয়া যাবে না, তার আসিফ নজরুলকে পাওয়া যাবে না, তার অ্যাটর্নি জেনারেল তাজুল ইসলামকে পাওয়া যাবে না। তারা এইসবদের দায় নিবে বাংলাদেশে? বাংলাদেশে যে এই বিচারগুলোকে এইভাবে
টিউলিপ সিদ্দিকী ইউনুসের ভয়ের কারণ হতে যাচ্ছে।
করছে, মানুষ 100 বছর, হাজার বছর এদেরকে ছি ছি করতো, কিন্তু এখন এই যেভাবে দ্রুততার সাথে এই এরে ধরি তারে ধরি, এরে চাপ ওরে চাপ দিয়ে এগুলো করছে, এগুলো না বুমেরাং হয়ে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিমা।